Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা দেখব 12 August 2025 এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক বা অন্যান্য জিকের ইবুক মানে পিডিএফগুলো A4 সাইজে এই ইবুক সেকশনে রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে এগুলো দেখে নেবে। বাকি তোমাদের এই কোর্স সেকশনে কারেন্ট অ্যাফেয়ার্সের 24টা পিডিএফ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জানুয়ারি থেকে জুন পর্যন্ত পুরো কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, আর তার সাথে সাথে Rrb NTPC তে যে তোমাদের গ্র্যাজুয়েট পরীক্ষায় যা যা current affairs এসেছিল তার মক টেস্ট এবং current affairs সম্পর্কিত জিকের তালিকা এবং স্ট্যাটিক জিকের তালিকা, এই সব কিছু একটা এই কোর্সের মধ্যে দেওয়া আছে। টপিক অনুযায়ী current affairs, এটা 6 মান্থের জন্য তোমাদের করা হয়েছে, স্পেশালি সমস্ত পরীক্ষাতে আরও এফেক্টিভভাবে যাতে তোমরা পড়াশোনা করতে পারো। তো এটা পিডিএফ আর মক টেস্টের এই কোর্সটা তোমাদের এই কোর্স সেকশনে রয়েছে, কোর্স সেকশন থেকে গিয়ে তোমরা দেখে নেবে, কেমন। বাকি তোমাদের WBP KP practice batch এটা গতকাল থেকে স্টার্ট হয়ে গেছে, WBP SI revision ব্যাচও গতকাল থেকে স্টার্ট হয়ে গেছে। উইকলি দুটো করে mock test, PYQ test series, topic অনুযায়ী এবং ফুল লেন্থ মক টেস্ট, সমস্ত কিছুর সুবিধা তোমাদের এই ব্যাচগুলোতে রয়েছে। এছাড়া SSC MTS practice batch তোমাদের চলছে বর্তমানে, রেলওয়ের ব্যাচ বা WBSSC group C group D batch. তো এগুলো কোর্সে গিয়ে ডেমো করলেই তোমরা ডিটেলস দেখতে পাবে। তারপরেও কিছু যদি তোমাদের জিজ্ঞাসা করার থাকে সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। ফার্স্ট কোয়েশ্চেন চলে আসবো, আর তার আগে আর একটা কথা বলে দিই। দেখো একটু আমাদের কিছু কম্পিউটারে প্রবলেম হয়েছিল, যার জন্য তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা আজকে একটু লেটে পাবলিশ হলো। আজকে ইংলিশের ক্লাসটা তোমাদের অফ যাবে, আর ভারতের যে পরিচয়, ভারতের পরিচিতি বলে তোমাদের যে ক্লাসটা আজকে চ্যাপ্টার করানোর কথা ছিল ভূগোলে, ওটা তোমাদের 9:45 থেকে হবে, 9টাতে হবে না, আজকে 9:45 থেকে হবে। এবং ইংলিশ ক্লাসটা আজকে অফ থাকবে। বাকি যেমন ক্লাস হয় যেরকম হয় সেরকমভাবেই তোমাদের সবকটা ক্লাস হবে। তো এটা আমাদের সাটনাবাড়ি। দেখো মহারাষ্ট্রের নাগপুর জেলার কোন গ্রামটা ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হওয়ার লক্ষ্যে নির্বাচিত হয়েছে? স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হবে সাটনাবাড়ি। একটু ডিটেলস দেখে নেবো। দেখো এটা মহারাষ্ট্রের নাগপুরে রয়েছে সাটনাবাড়ি। এটা মানে স্টেটের একটা পাইলট প্রকল্প আর কি, মহারাষ্ট্র স্টেটের। তো এটা ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ, তোমাদের প্রথম স্মার্ট ভিলেজ, প্রথম জৈব মানে অর্গানিক স্টেট, এই ধরনের প্রশ্নগুলো আসে, তো তোমরা মনে রাখবে এটা ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ। কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, শাসন, অর্থব্যবস্থা এই সব ক্ষেত্রে স্মার্ট হবে আর কি। আধুনিক ডিজিটাল টুলস কিছু ব্যবহার করে গ্রামীণ উন্নয়নের একটা নতুন মডেল এখানে করা হচ্ছে। তারপরে কোন মন্ত্রক নতুন ছোটা ভীম কমিক চালু করেছে? ছোটা ভীম কমিক এটা স্টার্ট করেছে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়, Ministry of Information and Broadcasting.
29তম দিল্লি বইমেলায় নিউ দিল্লিতে এটা প্রকাশ করা হয়েছে। একটা পরিচিতি, মানে যেহেতু এটা একটা পরিচিত চরিত্র আমাদের কাছে, এই চরিত্রটাকে ব্যবহার করে শিশুদের মধ্যে পড়ার প্রচার করাটাই এর লক্ষ্য। মানে এর থ্রু দিয়ে বিভিন্ন মানে সামাজিক জ্ঞান, এথিক্স এগুলো আর কি করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচিতে শুরু থেকে এখন পর্যন্ত কত কোটি টাকা আয় করেছে? মন কি বাত যে কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এটা শুরু থেকে এখনো পর্যন্ত 34 কোটি টাকা আয় করেছে। এটা একটা রেডিও প্রোগ্রাম যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর সাথে বিভিন্ন সামাজিক আর জাতীয় বিষয় নিয়ে কথা বলেন। শুরু থেকে এখনো পর্যন্ত এর রেভিনিউ হয়েছে 34 কোটি টাকা, আর এই আয় মূলত বিজ্ঞাপন আর সম্প্রচার ফি থেকে আসে। মাদক পাচার বন্ধ করতে Punjab dash anti drone system চালু করেছে। বাজ আক এটা চালু করেছে, বাজ আক। পাঞ্জাব সরকার তরুণ তারনে বাজ আক অ্যান্টি ড্রোন সিস্টেম চালু করেছে। এর লক্ষ্য সীমান্ত পেরিয়ে ড্রোন নিয়ে মাদক পাচার বন্ধ করা। পাঞ্জাব গঠিত হয় 1966-এ, রাজধানী চণ্ডীগড়, আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে 425 কিলোমিটারে। আর রাজ্য সীমানা যদি দেখি, পাঞ্জাব এর পশ্চিমে পাকিস্তান, উত্তরে জম্মু কাশ্মীর, উত্তর পূর্বে হিমাচল প্রদেশ এবং দক্ষিণে হরিয়ানা আর রাজস্থান রয়েছে। টোটাল 23টা জেলা রয়েছে পাঞ্জাবের। সরকারি ভাষা পাঞ্জাবি। বিধানসভার 117টা আসন, রাজ্যসভার 7টা আসন, লোকসভার 13টা আসন। পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্ট হচ্ছে মানে তোমার চণ্ডীগড়ে রয়েছে। প্রথম রাজ্যপাল ছিলেন চন্ডুলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। প্রথম মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভার্গব, বর্তমান মুখ্যমন্ত্রী ভগবান সিং মান। রাজ্য প্রাণী কৃষ্ণমৃগ, রাজ্য পাখি বাজ, আর রাজ্য বৃক্ষ শিসম বা ভারতীয় রোজউড। লোকনৃত্য এখানে ভাংড়া, গিদ্দা, ডাব, ধামান, ভান্ড, নকল, আর উৎসব লোহড়ি, বৈশাখী ইম্পর্টেন্ট। 2024 বোগোটা বইমেলায় কোন দেশ গেস্ট অফ অনার হবে? ভারত 2026-এর বোগোটা বইমেলায় গেস্ট অফ অনার হবে। 38তম বোগোটা আন্তর্জাতিক বইমেলা 2026 গেস্ট অফ অনার। এটা ভারত কলম্বিয়া জনগণের মধ্যে সংযোগ তৈরি করার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপের ইঙ্গিত। এই FILBO Bogota আন্তর্জাতিক বইমেলা 1988 সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে, যেটা Colombian book chamber and Corferias দ্বারা আয়োজন করা হয়। এটা স্প্যানিশ ভাষী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর মধ্যে একটা। 2025 সালের 37তম সংস্করণে ভারতে ন্যাশনাল বুক ট্রাস্ট প্রথমবারের মতো ভারতীয় বইগুলোর একটা সম্মিলিত প্রদর্শনী করেছে, মানে করবে আর কি। নেক্সট, কোন উদ্যোগের ফলে তেলেঙ্গানায় 7600-র বেশি শিশুকে উদ্ধার করা হয়েছে?
অপারেশন মুস্কান 11 এর ফলে তেলেঙ্গানায় ৭,৬০০-র বেশি শিশুকে উদ্ধার করা হয়েছে। 2025 সালের 1 থেকে 31শে জুলাই তেলেঙ্গানা জুড়ে অপারেশন মুস্কান একাদশ পরিচালিত হয়েছিল। এটা শোষণমূলক এবং বিপজ্জনক পরিস্থিতি থেকে শিশুদের উদ্ধারের উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। এই অপারেশনের নেতৃত্ব দেবে উইমেন সেফটি উইং, আর এই অভিযানে পুলিশ, সরকারি বিভাগ এবং এনজিওগুলো জড়িত। মোট ৭,৬৭৮ জন শিশুকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে ৭,১৪৯ জন ছেলে এবং ৫২৯ জন মেয়ে, অর্ধেকেরও বেশি, অর্থাৎ ৩,৭৮৭ জন শিশু তেলেঙ্গানার বাইরে থেকে এসেছে, যা ১২টা রাজ্যকে অন্তর্ভুক্ত করে। এছাড়াও ৩,৭৮৩ জন শিশু নেপালেরও ছিল। ভিক্ষা, গৃহহীনতা, শোষণমূলক কাজ, এই ধরনের অবস্থা জনিত জায়গা থেকে এদেরকে নেওয়া হয়েছে মোট কথা। উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিবকে আগস্ট 2025 অনুযায়ী শশী প্রকাশ গোয়েল উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিব। ইনি 1989 ব্যাচের একজন আইএএস অফিসার শশী প্রকাশ গোয়েল। উত্তরপ্রদেশের এর আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী অতিরিক্ত মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। শীর্ষ প্রশাসনিক পদে মনোজ কুমার সিং এর জায়গা তিনি আসছেন। ভারত সরকারের প্রবীণতম আইএএস কে মুখ্য সচিব হিসেবে নিয়োগ করা হয়। মুখ্য সচিব হচ্ছেন রাজ্য সচিবালয়, রাজ্য ভারতীয় প্রশাসনিক পরিষেবা, রাজ্য সিভিল সার্ভিসেস বোর্ড এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন সমস্ত সিভিল পরিষেবাগুলোর পদাধিকারী বলে প্রধান হন। মুখ্য সচিব রাজ্য প্রশাসন সংক্রান্ত সমস্ত বিষয় মুখ্যমন্ত্রী প্রধান উপদেষ্টা হন। রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্য সচিবদের নিয়োগ করেন। সাধারণত সিনিয়র আইএএস অফিসারদের রাজ্যের মুখ্য সচিব হিসেবে নিয়োগ করা হয়। নিয়োগের বিষয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের মতামত নিতে পারেন, তবে সেই পরামর্শ বাধ্যতামূলক নয়। মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার সঙ্গেও পরামর্শ করতে পারেন এই ব্যাপারে। তারপরে নারালি পূর্ণিমা প্রধানত কোন সম্প্রদায় দ্বারা পালিত হয়? নারালি পূর্ণিমা এটা পালিত হয় কোলি সম্প্রদায় দ্বারা। নারালি পূর্ণিমা মুম্বাই থানে পালঘরে পালিত হয়। এখানে কোলি সম্প্রদায়রা প্রধান অংশগ্রহণ করে। এরা ঐতিহ্যবাহী মৎস্যজীবী বলে পরিচিত। এই অঞ্চলের মূল বাসিন্দা। সাগরে নারকেল উৎসর্গ করা এবং ভগবান বরুণের কাছে প্রার্থনা করা হচ্ছে ট্র্যাডিশন আর কি। শান্ত জল আর বিপর্যয় থেকে সুরক্ষা চাওয়া। পুরুষ আর মহিলা ঐতিহ্যবাহী পোশাকে লোকনৃত্য পরিবেশন করে এখানে। তারপরে স্বাস্থ্য গবেষণায় শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে আইসিএমআর সাইন চালু করেছে। সাইন এর সম্পূর্ণ অর্থ কি? এর সম্পূর্ণ অর্থ science and health innovation for the next gen explorers. ICMR এবং স্বাস্থ্য গবেষণা বিভাগ নিউ দিল্লিতে সাইনের আয়োজন করেছে। সাইন মানে হচ্ছে science and health innovation for the next gen explorers.
শিক্ষার্থীদের স্বাস্থ্য আর বায়োমেডিকেল গবেষণার সাথে পরিচয় করিয়ে দেওয়াটাই লক্ষ্য। যুবক যুবতীদের বিজ্ঞান আর জনস্বাস্থ্য পেশা অনুসরণ করতে অনুপ্রাণিত করা। 300টা স্কুল, নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আর কি, 300টা স্কুল থেকে মানে 13,000 প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এটা। তারপরে কোন দেশ ডার্ক ইগল হাইপারসনিক মিসাইল সিস্টেমটা উন্নয়ন করেছে বা ডেভেলপ করেছে আর কি, তৈরি করেছে? তো এটা করেছে যুক্তরাষ্ট্র, ডার্ক ইগল। তালিসম্যান সাবরে সামরিক মহড়ায় অস্ট্রেলিয়াতে হয়েছিল, সেখানে এটা মানে মোতায়েন করা হয়েছিল। লকহিড মার্টিন আর নর্থরপ গ্রুম্যান এটাকে ডেভেলপ করেছে, হাইপারসনিক মিসাইল সিস্টেম একটা এটা। তারপরে FY বা ফিনান্সিয়াল ইয়ার 2024-25-এ ভারতের প্রতিরক্ষা উৎপাদন কত ছিল? 1,50,590 কোটি টাকা মোট প্রতিরক্ষা উৎপাদন ছিল এটা। এর আগের বছরে 1.27 লক্ষ মানে 1.27 লক্ষ কোটি টাকার তুলনায় প্রায় 18% বেশি। 2019-20 অর্থবর্ষে উৎপাদন ছিল 79,071 কোটি টাকা, সেখান থেকে 90% বৃদ্ধি পেয়েছে। এটা প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ঘোষণা করেছেন। তারপরে অর্থ বছর ফিনান্সিয়াল ইয়ার 2024-25-এ সরকারি ই মার্কেট প্লেস GMV কত ছিল? এটা ছিল 5.4 লক্ষ কোটি টাকা। গভর্নমেন্ট ই মার্কেট প্লেস 2024-25 অর্থ বছরে 5.4 লক্ষ কোটি টাকার GMV record করেছে। GEM এর 9th প্রতিষ্ঠা দিবস উদযাপনকালে এই ঘোষণা করা হয়েছিল। এর লক্ষ্য সরকারি সংগ্রহকে আরো ন্যায্য এবং সুগম করা। এই GEM বিভিন্ন সরকারি বিভাগ, সংস্থা, PSU এর প্রয়োজনীয় সাধারণ ব্যবহার্য পণ্য এবং পরিষেবার অনলাইন সংগ্রহকে সহজ করে তোলে। ভারত সরকারের বাণিজ্য আর শিল্প মন্ত্রক 2016 সালের আগস্টে এই উদ্যোগ চালু করে। এটা সরকারি ব্যবহারকারীদের তাদের অর্থের সেরা মূল্য অর্জনে সহায়তা করার জন্য ইবিডিং, রিভার্স ই নিলাম এবং চাহিদা একত্রীকরণের সরঞ্জাম সরবরাহ করে এবং সরকারি সংগ্রহের স্বচ্ছতা, দক্ষতার গতি বাড়ানোর লক্ষ্য রাখে। তারপরে বিশ্ব সিংহ দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? World lion day, 10 August পালন করা হয়। এটা প্রতি বছর 10 August পালন করা হয় এই সিংহের সংরক্ষণ আর সুরক্ষা সম্পর্কে সচেতনতা বাড়াতে। এটা উদযাপন করা শুরু হয়েছিল 2013 সাল থেকে। তো আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। বায়ুর কোন মণ্ডলকে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়? এটা উত্তর যাবে ট্রোপোস্ফিয়ার। আর মাইকেল ফেলপস কোন খেলার সাথে যুক্ত? সাঁতার। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে বলাই চরিত্রের স্রষ্টাকে, অর্জুন চরিত্রের স্রষ্টাকে। শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 11 August 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সৌর জোটের 107তম সদস্য হয়েছে? মলদোভা। হারমোনিক অ্যানালিসিস আর অ্যানালিটিক নাম্বার থিওরিতে অবদানের জন্য মারিয়াম মির্জাখানি নিউ ফ্রন্টিয়ার্স পুরস্কার কে পেয়েছেন?
রাজুলা শ্রীবাস্তব। কোন দেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আফ্রিকান টাইপানোসমিয়াসিস বা স্লিপিং সিকনেস মুক্ত ঘোষণা করেছে? কেনিয়া। হু সম্প্রতি কোন ভাইরাসকে মানুষের জন্য কার্সিনোজেনিক হিসাবে পুনরায় শ্রেণীবদ্ধ করেছে? Hepatitis D. কোন মন্ত্রণালয় সম্প্রতি হার্ট অন হুইলস উদ্যোগ চালু করেছে? Ministry of textiles. 2025 সালের আগস্টে কোন দেশ ভারতীয়দের জন্য ভিসা মুক্ত ভ্রমণের ঘোষণা করেছে? ইন্দোনেশিয়া। মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা কোন নতুন প্রকল্প চালু করেছেন যা মেয়েদের উচ্চশিক্ষায় ভর্তিকে উৎসাহিত করতে মাসিক আর্থিক সহায়তা প্রদান করবে? মুখ্যমন্ত্রী নিযুত মাইনা 2.0। 2025 সালের আগস্টের প্রথম দিকে উত্তরকাশীতে কোন প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে? আকস্মিক বন্যা। এশিয়ার দীর্ঘতম পণ্যবাহী ট্রেন রুদ্রাস্ত্র দৈর্ঘ্য কত? 4.5 কিলোমিটার। কোন রাজ্যে একটি অ্যালবিনো ভারতীয় ফ্ল্যাপসেল কচ্ছপ দেখা গেছে? গুজরাট। পাটালপানি এবং কালাকুণ্ডের মধ্যে হেরিটেজ ট্রেন পরিষেবা কোন রাজ্যে পুনরায় চালু করা হলো? মধ্যপ্রদেশ। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.